Samantha Ruth প্রভুকে ঠকিয়েছিলেন বিবাহিত জীবনে নাগা চৈতন্য। নাগার দ্বিতীয় বিয়ের বাগদান পর্ব সারার পরেই আবেগঘন হয়ে পড়লেন বিয়ে নিয়ে অভিনেত্রী সামান্থা রুথ প্রভু। দক্ষিণী অভিনেতা নাগা চৈতন্য বাগদানের খবর প্রকাশ্যে আসার পরই তার প্রাক্তন স্ত্রী অভিনেত্রী সামান্থা রুথ প্রভুর দিকে মায়াজাল ছড়িয়ে পড়েছে ভক্তদের। তারা চার বছর সংসার করে বিচ্ছেদ নিয়েছিলেন নিজেদের ইচ্ছায়। প্রাক্তনের বিয়ের পর আবেগঘন পোস্ট সোশ্যাল সাইটে আপলোড করেছেন সামান্থা রুথ প্রভু। এর আগে নাগা এবং সামান্থার বিচ্ছেদের কারণ হিসেবে জানা যায় তাদের ভিতর তৃতীয় একজনের আগমন হয়েছে। তারপরেই মনোমালিন্য হতে শুরু করে তাদের সংসার জীবনে। এরপর অবশ্য নাগা বিষয়টি নিয়ে কথা বলেন এক সাক্ষাৎকারে, কিন্তু সামান্থা রুথ প্রভু তখন কথা বলেছিলেন না। নাগা চৈতন্য সেই পোস্টে বলেছিলেন সামান্থাকে তিনি ঠকিয়েছেন। নাগার মতে জীবন তো একটাই, সব রকম অভিজ্ঞতা থাকা দরকার জীবনে। তবে এখন বয়স হয়েছে, নিজেকে বুঝতে শিখেছি, এখন মনে হচ্ছে এবার থিতু হওয়ার সময় এসেছে। তবে হ্যাঁ, একটা সম্পর্কে থাকার সময় আমি ঠকিয়েছি তাকে। সব জল্পনা কাটিয়ে এবার থিতু হয়েছেন নাগা চৈতন্য। তিনি আটই আগস্ট অভিনেত্রী সবিতা ধুলিপালাকে বিয়ে করেছেন। হায়দ্রাবাদে সম্পন্ন হয়েছে তাদের বিবাহ অনুষ্ঠান। মূলত বাগদানই হয়েছে সেদিন। তবে নাগা এবং সামান্থার মতো জনপ্রিয় এই জুটির বিচ্ছেদে অবাক হয়েছিল অনুরাগীরা। সবাই জানার আগ্রহ প্রকাশ করে সামান্থার মনের অবস্থা কেমন। একটু সময় নিলেও সামান্থা দিয়েছেন একটি আবেগঘন পোস্ট নিজের সোশ্যাল সাইটে। ভালোবাসা ও সম্পর্ক নিয়ে তিনি বলেছেন, ভালোবাসার আরেক নাম হলো ত্যাগ। এটি অর্থ এমন হতে পারে, সম্পর্কে একজন নিজের সবটা উজাড় করে দেন, অপরজন শুধু নিয়েই যান, কিন্তু ত্যাগ করতে কিছুই পারেন না। আবার কেউ কেউ জীবনসঙ্গীর মন জয় করার জন্য অনবরত চেষ্টা করে যান। অধিকাংশ প্রচেষ্টা ও আত্মত্যাগ যেন তার দিক থেকেই আসে, কিন্তু অন্যজন সেই সময় নিজেকে ভালোবাসায় মুড়ে রাখতে পছন্দ করেন। ভালোবাসা পাওয়াই তার উদ্দেশ্য। অধিকাংশ সম্পর্কের কাঠামোই এমনটা হয়ে থাকে। অভিনেত্রী আরও লিখেছেন, সবাই ভাবে বন্ধুত্ব বা যে কোনো সম্পর্কেই আদান প্রদানের একটা সমীকরণ থাকে। তুমি কিছু দেবে, আমি কিছু দেব। কিছু বছরের পর আমি একটা জিনিস শিখেছি, ভালোবাসায় এমনই যে তুমি নিজে দিয়ে যাবে, বরং তুমি যতদিন না আমাকে ভালোবাসা ফেরত দিচ্ছ ততদিন আমি শুধু ভালোবেসে যাব। সেই সঙ্গে কিছু মানুষের ভালোবাসা পাওয়ার জন্য কৃতজ্ঞতাও প্রকাশ করেছেন অভিনেত্রী সামান্থা রুথ প্রভু। বলেছেন, আমি সত্যি কৃতজ্ঞ যে কিছু মানুষ আমাকে ভালোবাসেন, আমি তাদের পাল্টা ভালোবাসা ফিরিয়ে দিতে পারি না। প্রসঙ্গত, দীর্ঘ আট বছর প্রেমের পর দু হাজার সতেরো সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে পড়েন নাগা চৈতন্য এবং সামান্থা রুথ প্রভু। দু হাজার একুশ সালে তাদের অফিসিয়ালি বিচ্ছেদ ঘটে। শোনা যায় আটই আগস্ট নাগা চৈতন্যকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন তার প্রাক্তন স্ত্রী সামান্থা রুথ প্রভু। তাই আটই আগস্টে দ্বিতীয়বার বিয়ের জন্য বাগদান পর্ব সেরেছেন অভিনেতা। Saikat Ahmed Noor, celebrity lifeline.